কত দিয়ে নিছেন এটা?
1,29,000।
1,29,000 টাকার গরু। ভাই কোথা থেকে আসছেন?
আমরা চট্টগ্রাম থেকে আসছি।
দেখেন সুদূর চট্টগ্রাম থেকে মিশে নিয়ে আসছে গরু কিনে। কেমন লাগতেছে আপনার কাছে গরু কিনে বলেন?
খুব ভালো, খুব ভালো। রেট অনেক সুন্দর আছে এবং গরু কিনেও ভালো লাগলো।
আচ্ছা, কত টাকা চাইছিল আপনার কাছে এটা?
এটা 1,55,000 চাইছিল,
1,55,000 চাইছে, 1 লাখ 1,29,000 দিয়েছে ভাইরা নিছে।
1,29,000 দিয়ে নিছি।
ভাই কত নিছে এটা ভাই? 1,65,000 টাকার গরু। এটা কোন জাতের গরু? শাহিওয়াল নাকি? দেখেন শাহিওয়াল গরু 1,65,000 নাকি? ভাইরা কোথা থেকে আসছেন? দেখেন চিটাগং থেকে এসে মিরসান্নি বাজার থেকে গরু নিয়ে যাচ্ছে। ভাইয়ের নাম?
এখানে আপনাদের চ্যানেলের ভিডিও দেখে আমরা সবসময় আসি এখানে প্রতিবার।
জি জি।
তো আমাদের এখানে গরুগুলো অনেক ভালো পাই।
কত টাকা চাইছিল আপনার কাছে এটা?
এটা 2,20,000 চাইছে।
2,20,000 চাইছে। বাজার কিন্তু প্রচুর গরু উঠছে, প্রত্যেকটা গরুর দৃশ্য আপনার শেয়ার করবো, সো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। বর্তমান আমি দাঁড়িয়ে রয়েছি ঐতিহ্যবাহী মিরসান্নি বাজারে। আজ রোজ বুধবার 12 জুন 2024 কুরবান উপলক্ষে এই বাজারে কিন্তু বিশাল বড় বড় গরু উঠছে। আজকের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গরুর আকৃতি এবং দাম সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। দেখেন মিরসান্নি বাজার অনেক বড় একটা গরু বিক্রি হয়েছে। আমরা দেখি এই গরুটা কে কিনছে, আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কত টাকা দিয়ে কিনছেন এটা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, গরুটা 3,65,000 টাকা। ওনারা কিন্তু অনেক টাকা লস দিছে গরুটায়।
জি জি।
লস দেওয়াতে আমিও দুঃখিত, কারণ আমি গরু কিনে নিছি 4টা, পরবর্তীতে ওনারা আনামেনা করার আমি 3.5 লাখ টাকা বলছিলাম, এখন 3,65,000 টাকা।
এখন কত দিয়ে নিছেন আপনি এটা? 3,65,000 টাকা দিয়ে নিছেন। কে বিক্রি করছেন? গরুর মালিককে? 3,65,000 টাকা দিয়ে এই ভাই এসে গরুটা বিক্রি করছে। ভাই গরুটার নাম কি? এটা কোন জাতের গরু?
গরুটা হয়েছে আপনার হলিডেন ফেজিয়ান।
জি জি
জি, গরুটা আমি পালছি ছোট থেকে, আমার গাভীর বাছুর।
জি জি।
এখন আমার বাজার আনার পরে দেখলাম যে এই বাজারে বড় গরু চলে না, যার জন্য আমি খুব দুঃখিত হয়ে পেরেশান হইয়া।
হ্যাঁ, আনুমানিক এই গরুটা কত কেজি হইতে পারে?
এটা আছে 800 আপনার 28 কেজি, 828 কেজি স্কেলের মাপে
828 কেজি। 828 কেজি ওজনের আজকাল অনুযায়ী অনেক বড় একটা গরু। দেখেন
65,000।
3,65,000 টাকা দিয়ে এই চাচাটা কিনছে। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আবার 11 ছোট বল, চট্টগ্রাম থেকে আসছি
চট্টগ্রাম থেকে আসছেন। দেখেন শুধু চট্টগ্রাম থেকে আপনি কোরবানি দেওয়ার জন্য নিছেন না?
আমি। হ্যাঁ, কোরবানি দেওয়ার জন্য।
দেখেন তো অনেক বড় বড় গরুর বাজার আছে, ওইখান থেকে কেন নেন নাই?
অনেক বড় বড় গরু আছে ওইখান থেকে, কিন্তু দাম একটু বেশি।
জি,
ওইখানে নামিয়ে নাই, আমি বাজার যাই নাই, তবে এখানে আসার কথা বলছে, আজকে আমি পাঁচ আসছি।
পড়ছে 6টা।
দাঁত ছয়টা উঠছে না?
জি জি, 3 বছর আমার বাছুর থেকে ভালো।
3 বছর লালন পালন করে হচ্ছে উনি গরুটা আজকে 3,65,000 টাকা মিরসান্নি বাজার বিক্রি করছে।
জি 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 জি।
আপনারা ভিডিওর দৃশ্য দেখতে পাচ্ছেন, আমার ডান পাশেও বড় বড় গরু আছে, আমার বাম পাশেও বড় বড় গরু আছে। এখানে যারা বিক্রি করতেছে আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। উনি হচ্ছে এই গরুগুলো এখানে বিক্রি করতে আনছে। আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন এখানে?
জি, এখানে আনছি প্রায় 30টা।
প্রায় 30টা গরু কিন্তু ভাই এই মিরসান্নি বাজার নিয়ে আসছে। তো কয়টা বিক্রি করছেন?
12টার মতো বেচছি।
প্রায় 12টা কিন্তু ভাই বিক্রি করে বলছে। আপনার এখানে সবচেয়ে দামি গরু কোনটা, যদি আমাদের দর্শকদের সঙ্গে একটু শেয়ার করেন, সবচেয়ে দামি গরু?
এটা এটা লাল, এটা এটা এটা
দেখেন দেখেন এখানে দুইটা বড় বড় দামি গরু রয়েছে। এগুলো আপনি কত টাকা ধরে চাচ্ছেন যদি কোনো কাস্টমার আসে আপনার কাছে?
এটা চাই 4.5 লাখ নেই, 3.5 লাখ হলে বেচবো।
দেখেন 4,50,000 টাকা দিয়ে উনি এই গরুটা চাচ্ছেন। আপনাদেরকে যদি দেখায় 4,50,000 টাকা, এটা আনুমানিক কত কেজি হতে পারে?
হইব 22 মন হইব।
প্রায় 22 মণ ওজনের বলদ গরু নাকি?
বলদ গরু, হ্যাঁ।
বলদ গরু। আর পাশে যে গরুটা চাচ্ছেন এটা কত টাকা ধরে চাচ্ছেন আপনি?
এটাও 4.5 লাখ নেই, 3.5 লাখ হলে বেচবো।
উনি অনেক বড় একটা গরু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, আপনারা ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন। আমরা যিনি বিক্রি করেছেন ওনার সঙ্গে একটু কথা বলবো।
3.5।
এই গরুটা আপনি কত টাকা বিক্রি করছেন? এটা
এটা 350 বিক্রি করছি, 350। বাংলা বাংলা গরু।
বাংলা বাংলা গরু,
হ্যাঁ, এটা কত? 10 মন।
প্রায় 10 মণ ওজনের একটা গরু। দেখেন বিশাল বড় একটা গরু, 3,50,000 টাকা ভাই বিক্রি করছেন। ভাই আজকে গরু কটা নিয়ে এসেছেন এই বাজারে?
এবারে গরু আনছি আমরা 25টা।
25টা নিয়ে আসছেন না? 2,10,000 টাকার বিশাল বড় একটা গরু। গরুটা কোন জাতের ভাই এটা? বলদ গরু, 2,10,000 টাকা উনি চাইতেছে। এটা আনুমানিক কত কেজি হইতে পারে ভাই? এটা 6 মণ, মানে 6.5 মণ হতে পারে। এটা দাঁত কটা উঠছে? 6 দাঁত কিন্তু অলরেডি কিন্তু উঠছে। তো আপনারা দেখেন অনেক বড় একটা গরু। তো এটা হচ্ছে মিরসান্নি বাজার। তো লাস্ট কত হলে ছাড়ে দিবেন এটা? কত হলে ছাড়ে দিবেন?
ভাই বলতেছে কাস্টমার কেউ 180 90 মতো বলছে।
জি, আপনি কত হলে ছাড়বেন এটা?
ভাই 205।
2,05,000। 2,05,000 টাকার গরু দেখেন আপনারা মিরসান্নি বাজারে বিশাল বড় একটা গরু। এই বিশাল বড় একটা গরু 2,10,000 টাকার, উনি 2,05,000 টাকা চাচ্ছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আমি 15 করে নিয়ে এসেছি।
15টা গরু নিয়ে আসছেন। ভাইয়ের নাম?
স্বপন।
স্বপন ভাই, আপনার বাড়ি কোন জায়গায়?
চোরা।
চোয়ারা। ভাই হচ্ছে চোয়ারা থেকে আসছে, প্রায় 15টা গরু নিয়ে। ভাই আজকে কয়টা বিক্রি করছেন?
11টা বিক্রি করছি।
11টা অলরেডি কিন্তু ভাই বিক্রি করে বলছে। আমরা আমাদের সঙ্গে একটা একটা গরু সম্পর্কে ছোট্ট করে একটু ধারণা দেন। প্রথম যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটার দাম আপনি কত টাকা চাচ্ছেন? এটা একটু দেখান।
এটা চাচ্ছি আপনার 2,40,000। 40,
2,40,000 টাকা ভাই হচ্ছে এই ষাঁড় গরুটার দাম চাচ্ছে। এটা ভাই কত কেজি হতে পারে এটা আনুমানিক?
2,40,000। এটা আপনার 7 থেকে 8 মন।
7 থেকে 8 মণ ওজনের ষাঁড় গরু।
8 মন।
এটা কোন জাতের গরু এমনি?
এটা দেশি।
দেশি গরু না?
দে
দেশি গরু। ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারে।
ভাই হচ্ছে ব্যাপারী। আপনি কত বছর যাবত ব্যবসায়ের সাথে জড়িত?
আছে 10 বছর।
আচ্ছা, প্রথমটা আপনি 2,40,000 টাকা চাইছেন।
জি।
পরের যে গরুটা একটু দেখান, পরের গরুটা কত টাকা চাচ্ছেন আপনি?
ওটা 2,70,000।
2,70,000 টাকা। এটা আনুমানিক কত কেজি হতে পারে এটা?
এটা 8 মন, 8.5।
গরুটা একটু আমাদের সঙ্গে একটু দেখান। এখানে দেখতে পাচ্ছি আমরা আরো একটা বড় ষাঁড় গরু আছে দেশি, এগুলো দেশি ষাঁড় গরু।
এটা 5 মন।
সেক্ষেত্রে হ্যাঁ এটা হচ্ছে 5 মণ হতে পারে, 5 মণ।
5।
তারপর যে গরুটা আছে,
ওইটা ধরেন না 3, 3 3.5।
হ্যাঁ 3 3.5।
জি।
আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি গরু এখান থেকে বের হচ্ছে। ভাই এটা কত টাকা বিক্রি করছেন এটা?
ভাই এটা কত টাকা বিক্রি করছেন?
2 লক্ষ 32, 34।
2,36,000 টাকা দিয়ে আপনারা কিনছেন নাকি? দেখেন 2,36,000 টাকা দিয়ে 2024 সালের কোরবানির জন্য চমৎকার একটি কি গরু, এটা ব্যারেজ গরু কিনছে ওনারা। আপনারা কোথা থেকে আসছেন? 14 গ্রাম থেকে ওনারা আসছে। 2,36,000 টাকা, 34,000 টাকা দিয়ে চমৎকার একটা ব্যারেজ গরু কিনছে। তো ভাই আজকে গরু আপনি কয়টা বিক্রি করছেন এই বাজারে?
11, 15টা, 11টা বিক্রি করছে।
11টা অলরেডি বিক্রি করে দিছে মাশাআল্লাহ, 11টা ভাই বিক্রি করছে।
জি জি, চারটা আছে।
কত চাইতেছেন এটা? এটা কত চাইতেছেন ভাই গরুটা?
দাম চাইতেছি 280।
2,80,000 টাকার। এটা কোন জাতের গরু ভাই?
এটা যা তুল আপনার সাইওয়াল,
সাইওয়াল জাতের একটা গরু 2,80,000 টাকা উনি দর চাচ্ছে। তো এই গরুটা ভাই কত কেজি হতে পারে আনুমানিক?
এটা 2 লাখ 30-40 মূল্য,
2,30,000-40 মূল্য। কত কিলো হবে এটা? কত কিলো ওয়েট মাপছেন কখনো?
60 মাফি নাই,
কত হতে পারে?
8 মনের উপর হইব।
8 মনের উপরে একটা গরু। তো ভাই আজকে গরু কটা নিয়ে আসেন?
আজকে গরু আনছি ভাই 20টা,
20টা গরু আনছে। আজ কটা বিক্রি করছেন?
8টা
8টা বিক্রি করে লেছে অলরেডি ভাই। রাতের কটা পর্যন্ত চালু দেখবে?
ঘন্টা খানের আছে।
আর ঘন্টা খানিক পরে বাজার শেষ নাকি? তারপরে হচ্ছে বাজার শেষ ঘন্টা খানিক পরে। খুবই সুন্দর একটা গরু 2,30,000 টাকা উনি চাচ্ছেন। আপনারা চাইলে মিরসান্নি বাজার থেকে আপনাদের পছন্দনীয় যে কোনো গরু কিনতে পারেন।